এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, বেশ ঘটা করে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার জনদরদি বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের জন্মদিন পালন মহাসাড়ম্বরে ভগবানগোলার রয়্যাল মাল্টি কুইজিন রেস্টুরেন্টে তিনার ভক্তবিন্দুদের উদ্যোগে। শিক্ষক সাবিরুল ইসলাম, আশরাফ বাসার বাপি, শফিকুল ইসলাম, রবিউল ইসলাম, শহীদুল ইসলাম, ইমরান হোসেন, রামিজ রাজা, মিশন শেখ, বাবর আলী, এছাড়াও মেম্বার, প্রধান, কর্মাধ্যক্ষ, ব্লক ও অঞ্চল নেতৃত্বদের সহযোগিতায় পিঙ্কি মণ্ডলের গানের মাধ্যমে, কিছু দুস্থদের খাবারের দেওয়ার মাধ্যমে, বিভিন্ন জনের বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে খুব সুন্দরভাবে জন্মদিন পালন ভগবানগোলা এলাকায়। 13ই ডিসেম্বর 48 বছর পার হয়ে 49 বছরে পা দিলেন তিনি। সকলের সাথে সাথে আমার AKHERIGANJ_NEWS চ্যানেলের পক্ষ থেকে ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকারের জন্মদিনে অনেক অনেক জন্মদিনের মোবারক, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। ভগবানগোলা রয়্যাল রেস্টুরেন্টে ভগবানগোলা এলাকার প্রচুর নেতা নেতৃত্বরা ফুলের মালা, ফুলের তোড়া, বিভিন্ন রকম সামগ্রী, উপহার সামগ্রী দিয়ে মন প্রাণ ভরিয়ে দেয় এই জন্মদিন উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের। আপনারা দেখছেন সেই ছবি AKHERIGANJ_NEWS চ্যানেলের পর্দায়। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের।
আজকে আমাদের কর্মসূচি বলতে আমাদের ভগবানগোলা বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের অভিভাবক জনাব রেয়াত হোসেন সরকারের 49তম জন্মদিবস। আমরা আজকে সেই দিনটিকে স্মরণ করে আমরা আমাদের ব্লকের যে সমস্ত নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে আমরা আজকে রেয়াত সাহেবের জন্মদিন উপলক্ষে আমরা কেক কেটে তাকে আমরা শুভেচ্ছা জানালাম।
মূলত এটা কার উদ্যোগে হচ্ছে?
মূলত এখানে আপনার 9 নক্ষত্র বলে যা, ভগবানগোলা ব্লকের 9 নক্ষত্র এখানে আছেন।
আচ্ছা,
আমাদের আশরাফ বাসার বাপি থেকে শুরু করে আমি নিজে আছি, শফিকুল ইসলাম আছে, আমাদের শহীদুল ইসলাম আছে, ইমরান হোসেন প্রামাণিক আছে, সারফারাজ প্রামাণিক আছে, এখানে আমাদের শিক্ষক রামিজ আছে, আমাদের এখানে বাবর থেকে শুরু করে আমাদের মিশন থেকে শুরু করে আমাদের নজন মিলেই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। সমস্ত কর্মী নেতৃত্ব সবাই আমাদের সহযোগিতা আছে, পাশে আছে, সবাই একসঙ্গে আমরা খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম।
কি কি কর্মসূচি ছিল আপনাদের এই উপলক্ষে?
কর্মসূচি বলতে দেখুন, আমরা কর্মসূচি মূলত সকাল থেকে চলছে, আমাদের নানান রকম কর্মসূচি দেখতে পাচ্ছেন। কিছু আমরা মিষ্টিমুখ করালাম, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে ছিল, হ্যাঁ, আর গরিব মানুষ যারা ছিল তাদেরকে আমরা নানান রকমভাবে একটু সহযোগিতা করেছি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ সাবিরুল ইসলাম, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।